একই অনুব্রত সভাপতির পদ কেড়ে নেওয়ার পরপরই শয়ে শয়ে কর্মী তৃণমূল ছেড়ে চলে যাচ্ছেন বিজেপিতে। ঘাসফুল শিবিরে ভয়ঙ্কর ভাঙন ঘটল বীরভূমে। কিন্তু কেন এরকম পরিস্থিতি হলো? দলের অন্দরের মনোমালিন্যের কারণেই কি তাহলে এই ভাঙন? কেন শয়ে শয়ে কর্মী তৃণমূল ছেড়ে বেরিয়ে আসছেন? 26-এর ভোটের আগে তৃণমূলের জন্য এ কোন অশনি সংকেত? দেখুন ঠিক কি অবস্থা বীরভূমের। রামপুরহাটের পর অনুব্রত মণ্ডলের ডাকে মিছিল হলো বোলপুরে, তবে সেখানেও তৃণমূলের ঐক্যের ছবিটা ধরা পড়ল না। মিছিলের প্রথমে হুডখোলা গাড়িতে রইলেন Anubrata Mondal, পেছনের গাড়িতে রইলেন কাজল শেখ সহ বাকিরা। মিছিলের শেষে তৈরি করা মঞ্চে উঠলেন না বীরভূমের সদ্য প্রাক্তন জেলা সভাপতি। এরই মধ্যে বীরভূমে দেখা গেল তৃণমূলে ভয়ঙ্কর ভাঙন। এই দিন আবার অনুব্রত মণ্ডলের ডাকে সিউড়িতে মহামিছিল রয়েছে। এদিকে রবিবার রামপুরহাটে অনুব্রত মণ্ডলের মিছিলের পরে বেশ কয়েকটি পরিবার যোগদান করল বিজেপিতে। অনুব্রত মণ্ডলকে জেলা সভাপতি পদ থেকে সরানোর পর এই নিয়ে তিনবার তৃণমূল থেকে বিজেপিতে যোগ দিল 250টি পরিবার। বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, তার আগে গত সপ্তাহে জেলায় জেলায় বড় বদল করেছে তৃণমূল। উল্লেখযোগ্যভাবে বীরভূমের জেলা সভাপতি পদ শূন্য রেখে কোর কমিটিতে আস্থা রেখেছে তৃণমূল কংগ্রেস। চেয়ারম্যান রাখা হয়েছে আশিস বন্দ্যোপাধ্যায়কে। বীরভূমের 9 জনের কোর কমিটিতে রয়েছেন Anubrata Mondal, তবে তিনি আর জেলা সভাপতি নেই। অনুব্রত মণ্ডলকে জেলা সভাপতির পদ থেকে সরানোর পর এই তিনবার তৃণমূল থেকে বিজেপিতে যোগ দিল 250টি পরিবার। বীরভূমের নলহাটি বিধানসভার বিভিন্ন গ্রাম থেকে 55টি পরিবারের 270 জন মানুষ তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করে বলে বিজেপির দাবি। বীরভূম সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি ধ্রুব সাহা তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন। অনুব্রত জেলা সভাপতির পদ হারানোর পর বীরভূমে কোর কমিটির বৈঠক বসে। তা ডাকেন জেলার দলের চেয়ারপারসন আশিস বন্দ্যোপাধ্যায়। সেখানে হাজির ছিলেন Anubrata Mondal. বৈঠকের শেষে মিলেমিশে কাজ করার বার্তা দিয়েছিলেন জেলার নেতারা। কিন্তু 24 ঘন্টার মধ্যে অন্য ছবি ধরা পড়ল। সোমবার অনুব্রত মণ্ডলের ডাকা বৈঠকে দেখা যায়নি তৃণমূলের কোর কমিটির সদস্য ও জেলা সভাধিপতি কাজল শেখকে। অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, ওই বৈঠক চলাকালীন তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রতকে ফোন করেন। বীরভূমের তিনটি মহকুমায় অনুব্রত মণ্ডলের ডাকা মিছিল করার নির্দেশ দেন স্বয়ং দলনেত্রী। সেই মতো 25শে মে রামপুরহাট, 26শে মে বোলপুর ও 27শে মে সিউড়িতে তিনটি বড় মিছিলের প্রস্তুতি শুরু করেন Anubrata Mondal. তারই মধ্যে তৃণমূলের পরপর ভাঙনের দাবি। কি হতে চলেছে লালমাটির দেশে ঘাসফুলের ভবিষ্যৎ, নজর এখন সেই দিকেই। প্রসঙ্গত উল্লেখ্য, এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অনুব্রত বলেন, পদ না পেলে অম্বল হবে এরকম ধরনের মানুষ আমি নই। আমাকে তো মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যসভার মেম্বার করতে চেয়েছিল, তখনই হয়ে যেতাম। আমি হলে তো অনেক আগেই এমএলএ, এমপি, মন্ত্রী সবই হয়ে যেতাম। পদের মায়া আমি করি না, আর পদ নিয়ে আমি চিন্তা ভাবনাও করি না। মানুষের পাশে থাকতে পারলেই আমার কাজের কাজ হবে। জেল যখন খেটেছি তখন কোনোদিনও অন্য দলে যাব না, অন্য দলে গেলে জেল খাটতে হতো না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার কথোপকথন নিয়ে Anubrata Mondal বলেন, দিদির সঙ্গে কথা হয়েছিল, আমাকে বলেছিল তোমার আগেকার প্রোগ্রাম সব হবে আর তুমি কোর কমিটির মিটিং ডাকো। আমি বলেছি না, আমি ডাকবো না, আশিস দা আছেন, আশিস দা ডাকবেন। Bureau report, News Prime Times.